আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ মধু। বসন্ত বাই সন্ন্যাসী হাই, চোত ফসলের শূন্য খেতে মৌমাছিদের ডাক দিয়ে যায় বিদায় নিয়ে যেতে যেতে। আয়রে ওরে মৌমাছি আয়, চৈত্র যে যায় পত্র ছড়া, গাছের তলায় আঁচল বিছায় ক্লান্তি অলস বসুন্ধরা। সজনে ঝুলায় ফুলের বেণী, আমের মুকুল সব ঝরেনি, কুঞ্জবনের প্রান্ত ধারে আকন্দ রয় আসন পেতে। আয়রে তোরা মৌমাছি আয়, আসবে কখন শুকনো খরা, প্রেতের নাচন নাচবে তখন রিক্ত নিশার শীর্ণ ছড়া। শুনি যেন কাকন শাখায় বেলা শেষের বাজায় বেনু, মাখিয়ে নে আজ পাখায় পাখায় স্মরণ ভরা গন্ধ রেণু। কাল যে কুসুম পড়বে ঝরে, তাদের নিয়ে নিষ্ক ভরে, ওই বসন্তের শেষের মধু এই বছরের মৌচাকেতে। নতুন দিনের মৌমাছি আয়, নাই রে দেরি করিস তরা, শেষের দানে ওই যে সাজাই বিদায় দিনের দানের ভরা। চৈত্র মাসের হাওয়ায় কাঁপা দোলন চাপার কুঁড়িখানি, প্রলয় দাহের রৌদ্র তাপে বৈশাখে আজ ফুটবে জানি। যা কিছু তার আছে দেবার শেষ করে সব নিবি এবার, যাবার বেলায় যাক চলে যাক বিলিয়ে দেবার নেশায় মেতে। আয়রে ওরে মৌমাছি আয়, আয়রে গোপন মধুহরা, চরম দেওয়ার সপিতে চাই ওই মরণের স্বয়ংবরা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।